প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি কোনো ফানি ভিডিও বা কোনো ছন্দ নিয়ে আসিনি। আজকে এসেছি আমাদের বাংলাদেশে উত্তরায়, এয়ারপোর্টের পাশে উত্তরা একটি মাইলস্টোন কলেজ আছে, সেখানে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বংস হয়েছে। আপনারা হয়তো ভিডিও দেখেছেন, নিউজ দেখেছেন। আসলে এতটা মর্মান্তিক ঘটনা আমার কথা বলতে পারবো না, জানি না, খুবই কষ্ট লাগতেছে। আগে আপনারা দেখেন যে বিমানে কিভাবে আগুন ধরে যায়। দেখলেন তো দর্শক, বিমানটা আগুন ধরে আপনার পাইলট সহ মাইলস্টোন কলেজের আপনার দশতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি যে আছড়ে পড়ে, তখন অলরেডি স্কুল ছুটি হয়ে গেছে। ছুটি হয়ে যাওয়ার পর পরে অনেক অনেক ছাত্ররা হচ্ছে বের হয়ে গেছে, আরও মানুষ বের হচ্ছিল। তখনই বিমানটা ডাইরেক্ট মানে একদম প্রবেশ মুখে বা বের হয়, আউট এবং ইন হয় ওখান থেকে, ঠিক ওখানে যে বিমানটা আছড়ে পড়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। আগুন আগে থেকেই ধরছিল, আপনারা দেখছেন দর্শক। তারপর ওখানে থেকেই তো বিস্ফোরণটা হয়, স্কুলের ভিতরে যে বিস্ফোরণটা হয়, হওয়ার পরে অনেক অনেক ছাত্রছাত্রীরা যাদের শরীর পুড়ে গেছে, যেগুলো আমি আপনাদের সামনে দেখাবো না, তাহলে আমার এই ভিডিওটা ফেসবুক মিউট করে দেবে, আমার ভিডিওটা চলবে না। তো দর্শক আপনারা দেখেন, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস উদ্ধার কার্যক্রম চালাচ্ছে এবং হেলিকপ্টারে করে আপনার চারজনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। দেখেন দর্শক, এখন দেখেন দর্শক হাসপাতালের যে অবস্থা এখন, হাসপাতাল অনেকই অর্ধশতাধিক স্টুডেন্ট, বেশিরভাগই স্টুডেন্ট যারা এখন চিকিৎসাধীনে আছে, কার্যক্রম চলছে চিকিৎসার। এটা হচ্ছিল হাসপাতালের দৃশ্য দর্শক। কি বলবো, আল্লাহ তুমি যারা নিহত হয়েছেন, নিহতের সংখ্যা হচ্ছে পাইলট সহ 19 জন নিহতর খবর জানা গেছে এবং আরেকজন পাইলট সহ বার্ন ইনস্টিটিউটে আপনার চিকিৎসাধীন অবস্থায় আছে, অনেক স্টুডেন্টও আছে।
যতটুকু আমি জানি, যে নিউজটা এসেছে আমি জানি আর কি, যেটা সেটা আপনাদের জানালাম। দেখেন দর্শক, কি অবস্থা আমাদের দেশের বাচ্চাগুলোর, কি কষ্ট, কি অবস্থা হয়েছে। আল্লাহ তুমি যারা নিহত হয়েছে তাদের সবাইকে বেহেশত নসিব করো, এবং যাদের শরীর পুড়ে গেছে, চামড়া পুড়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। এরকম মর্মান্তিক ঘটনা আমি আমাদের বাংলাদেশে আমি আগে কখনো দেখিনি, এরকম ধ্বংসলীলা। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। সবাই ভালো থাকবেন দর্শক। সবাই আমাদের ভাই বোনদের জন্য দোয়া করবেন, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, যারা আহত তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।